নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। বন্ধুরা, তোমরা কি জানো ফুটন্ত গরম দুধের মধ্যে রাস্ক বা টোস্ট বিস্কুট দিলে বাড়িতে ঘরে বসে বসেই পেয়ে যাবে দারুণ ভ্যানিলা আইসক্রিম, যেটা আমরা বাজার থেকে কিন্তু বেশ দাম দিয়ে কিনে থাকি। ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে খুব সহজেই এই আইসক্রিমটা তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারো। একবার তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। এই আইসক্রিমটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর বাড়িতে না জানালে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বিস্কুট দিয়ে আইসক্রিমটা তৈরি করা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা দেরি না করে আইসক্রিম বানানোটা শুরু করে দিই। এখানে এই আইসক্রিম বানানোর জন্য আমি নিয়েছি চার কাপ গরুর দুধ। তোমরা এখানে প্যাকেটের দুধও নিতে পারো। নর্মাল যে চা খাওয়ার কাপগুলো হয় সেই কাপে চার কাপ দুধ নিয়েছি, আর এটা আগে থেকে জাল করে নিয়েছি। দুধটা দেখো আরও একবার আমি ভালো করে গরম করে নিচ্ছি। ঠিক যখন হাত শোয়া গরম হবে, মানে একটা আঙুল দিতে পারবে, সেই সময়ে আমি এর মধ্যে চার থেকে পাঁচটা রাস্ক বিস্কুট দিয়ে দিচ্ছি। যেহেতু বিস্কুটটা ছোট সেজন্য আমি পাঁচটা দিচ্ছি, বড় সাইজের যে রাস্কগুলো হয় সেটা চারটা দিলেও হবে। এবারে এগুলোকে দিয়ে দিচ্ছি। দেখবে একটু ভালো কোম্পানির বিস্কুটগুলো নিও, এতে করে যে ফ্লেভারটা থাকে বিস্কুটে সেটা আইসক্রিমের মধ্যে আসবে, এটা খেতেও ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু এই রাস্ক বা টোস্ট বিস্কুটের মধ্যে একটু মিষ্টি ভাবটা থাকে সেজন্য চিনিটা আমি কম দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। এটা বিস্কুটটা দুধের সাথে নরম হতে সাত থেকে আট মিনিটের মধ্যেই হয়ে যাবে। এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে। দেখো আস্তে আস্তে বিস্কুটটা কিন্তু দুধের মধ্যে মিশে যাচ্ছে আর বেশ নরমও হয়ে গেছে। এটা মাঝে মাঝেই নাড়িয়ে যেতে হবে। দেখো সাত থেকে আট মিনিট হয়ে গেছে, বিস্কুটটা পুরোপুরি দুধের মধ্যে মিশে যাচ্ছে আর বিস্কুটটাও নরম হয়ে গেছে আর পুরোটাই গলে গেছে। এবারে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো, এর থেকে বেশি আর গাঢ় করব না। আর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবো। ঠান্ডা হলে এটা কিন্তু আবারও বেশ খানিকটা গাঢ় হয়ে যাবে। দেখো এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর এটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি একটা এখানে যে আইসক্রিমের কৌটোগুলো হয় সেটাই নিয়েছি। তোমরা যে কোনো ধরনের টিফিন বক্স বা প্লাস্টিকের কৌটো নিতে পারো। এর মধ্যে আইসক্রিমের যে মিশ্রণটা রেডি করলাম সেইটাকে ঢেলে দেবো আর ঢাকা দিয়ে এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য ফ্রিজারের মধ্যে রেখে দেবো। দেখবে এটা যেন পুরোপুরি জমে না যায়। পুরোপুরি জমে গেলেই কিন্তু আইসক্রিম আর ফ্লপি হবে না বা সফটও হবে না। তো আমি দেড় ঘন্টা পর ফিরে এসেছি। তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে আইসক্রিমটা দেখো পুরোপুরি আমি কিন্তু এখানে সেট করিনি। এই রকম নরম থাকা অবস্থাতেই আইসক্রিমটাকে বার করে নিতে হবে।
এখন আমি নিয়েছি একটা মিক্সার জার, তার মধ্যে আইসক্রিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ভ্যানিলা এসেন্স। যেহেতু আমি ভ্যানিলা দিয়ে করছি সেজন্য ভ্যানিলা আইসক্রিমই এটা তৈরি করছি, তো তোমরা অন্য কোনো এসেন্স দিয়েও করতে পারো। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ দুধের সর। যদি দুধের সর অ্যাভেলেবেল না হয় তো ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো। এখানে আমি রোজকার দুধটাকে ভালো করে গরম করে সরটাকে কালেক্ট করে নিয়েছি। তো এখানে দুধের সরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এর একটা আমি স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো এখানে আমাদের একদম একটা মসৃণ পেস্ট রেডি হয়ে গেছে। এবারে এই মিশ্রণটাকে আমি আবারও ওই কন্টেনারটার মধ্যে ঢেলে দেব আর আট ঘন্টার জন্য ফ্রিজারের মধ্যে রেখে দেব। এখন দেখো বন্ধুরা, আমি আট ঘন্টা পর ফিরে এসেছি। তোমাদেরকে দেখিয়ে দিই যে আইসক্রিমটা আমাদের কত সুন্দর সেট হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখো, এটা দেখে কি বোঝা যাচ্ছে যে বাড়িতে বানানো? আরেকটা বলি বন্ধুরা, আইসক্রিম বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু স্কুপ করবে না, এতে আইসক্রিমটা সফট হয় না। একটুখানি নরম হতে দেবে, পাঁচ মিনিটের মধ্যে রাখবে, তাহলেই দেখবে আইসক্রিম কিন্তু খুব সুন্দর বেরিয়ে আসবে। তো এখানে দেখো আমি আলাদা একটা কাঁচের বাটির মধ্যে হাতার সাহায্যে আইসক্রিমটাকে স্কুপ করে নিয়েছি আর কত সহজেই আমাদের আইসক্রিমটা বেরিয়ে আসছে। আর উপর থেকে একটুখানি আমি টুটি ফুটি দিয়েছি, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে স্কিপ করতে পারো। তো দেখো, দেখে কি মনে হচ্ছে যে এটা বাড়িতে বানানো সামান্য রাস্ক বিস্কুট দিয়ে ভ্যানিলা আইসক্রিম? এটা বাড়িতে বানালে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে বিস্কুট দিয়ে বানানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই দারুণ ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, বাই বাই।